ICE টকের আজকের যে এপিসোডটি রয়েছে এটা আরেকটু স্পেশাল হবে। আমার গেস্ট একজন রয়েছেন যিনি কিনা বাংলাদেশ কমিউনিটিতে অত্যন্ত পরিচিত একজন মুখ। উনি দুই হাজার চোদ্দো থেকে আটলান্টা জর্জিয়াতে রয়েছেন। উনি এইখানে একজন IT professional হিসেবে কাজ করেন। তার পাশাপাশি অনেক পরিচিত একজন ক্রিকেটার প্লাস ফুটবলার। উনি আটলান্টা ফায়ারের হয়ে খেলেন, উনি প্যান্থার্স প্যান্থার্সের হয়ে খেলেন, উনি চ্যাম্পিয়ন্স এক্সের যে টুর্নামেন্ট হয় তার কো ফাউন্ডারও উনি, এবং বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ জর্জিয়ার যে বর্তমান ইলেকশনটা হচ্ছে শামীম শান্ত প্যানেল থেকে উনি এবার ইলেকশন করছেন as a sports secretary. Without any further ado, Shamim Redwan Palash ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম আশিক, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Thank you for calling me here.
আইস টকের দর্শকদের উদ্দেশ্যে এবং বাংলাদেশ কমিউনিটি যে জর্জিয়ার যে কমিউনিটি রয়েছে তাদের উদ্দেশ্যে আপনি যদি আপনার নিজের পরিচয়টা একটু দিতেন, আর একটু ব্রিফলি।
সো অ্যাজ আপনি বলেছেন, আমার নাম রিদওয়ান পলাশ। আমি আসলে বাংলাদেশ থেকে চট্টগ্রামে বেড়ে ওঠা, আমার ওখানে জন্ম, ওখানে বেড়ে ওঠা, ওখান থেকেই আসলে পড়ালেখা, ক্রিকেট খেলা, ফুটবল খেলা যাই বলেন ওখান থেকেই। তো বাংলাদেশে আমি প্রফেশনাল খেলা শুরু করছি চোদ্দো বছর বয়স থেকে। আমি যখন আন্ডার ফোরটিন খেলছি তখনই আমি প্রফেশনালদের সাথে, লাইক বড় বড় ক্রিকেটারদের সাথে খেলে আমি বড় হয়েছি। তারপর দুই হাজার চোদ্দো সালে আমি যখন ইউএসএতে মুভ করি তখনও আমি ক্রিকেট খেলা চালিয়ে গিয়েছি। এখানে রিজিওনাল চ্যাম্পিয়ন চ্যাম্পিয়নশিপ, তারপরে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে আমি খেলেছি। ইউএস টিমেও আমি দুইবার কল পেয়েছিলাম, বাট আমি তখন সময় ছিল না, যাই নাই। তো এরপর তো আটলান্টা ফায়ারের কথা আপনি বললেন, সো আটলান্টা ফায়ারের সাথে আমি শুরু থেকেই জড়িত, খেলতেছি মাইনর লিগে এখনও খেলতেছি, ওইভাবেই। আর
সো ক্রিকেটের সাথে ক্রিকেট বা স্পোর্টসের সাথে আপনার অনেক বেশি involvement আছে।
sports is like my passion, I love being with sports.
আচ্ছা, সো বাংলাদেশ টিম নিয়ে আপনার কি মতবাদ?
বাংলাদেশ টিম নিয়ে আসলে বাংলাদেশ আসলে এটা নিয়ে বলার আসলে কিছু নেই।
আমি হাসতেছি কারণ কারণ রাইট
সমালোচনা না, হ্যাঁ আমি আপনার হাসি দেখেই বুঝতে পারছি। সমালোচনা আসলে করলে সমালোচনা, বাট আপনি যদি একটু পেশেন্স রাখেন, কারণ এখন যেই যেই গ্রুপ অফ প্লেয়ার্সরা আসছে ওরা কিন্তু সবাই নতুন, তো আমার মনে হয় ওদেরও একটু টাইম দরকার। আমি জানি আপনি বলবেন বাংলাদেশের তো প্রথম থেকেই শুনতেছি আমাদের টাইম দরকার, টাইম দরকার, বাট হ্যাঁ যারা অ্যাকচুয়ালি এতদিন সার্ভ করে গেছে ওরা কিন্তু আমাদেরকে রেজাল্টও দিয়ে গেছে। সো এরা জাস্ট একটা নতুন গ্রুপ আসছে, সো আমার মনে হয় একটু পেশেন্স রাখলে এরাও ভালো করবে।
পেশেন্সের পেশেন্সের মনে হয় বাংলাদেশ ফ্যান্সদের অভাব নেই, বাট আপনার কি মনে হয় না যে আমরা আসলে ডিজার্ভ করি একটা টুর্নামেন্টের চ্যাম্পিয়নশিপ?
হ্যাঁ অফকোর্স, এটা তো আজকে প্রায় সাতানব্বই থেকে আমরা আইসিসি চ্যাম্পিয়নশিপ জিতার পর থেকে আমরা যে এখন পর্যন্ত কোনো মানে বড় কোনো টুর্নামেন্টের কোনো আমরা কিছুই জিততে পারি নাই, ওটা আসলেই একটা মানে হতাশাজনক ব্যাপার।
মেজর কোনো টুর্নামেন্ট জিতেনি
আমাদের অনেক ভালো ভালো প্লেয়ার আসছেন, গেছেন, আর নতুন নতুন প্লেয়ার আসতেছে, কিন্তু এখন পর্যন্ত ওটা আমাদের অধরা থেকে গেছে। এটা আসলে আমরা সবাই চাই ভালো কিছু হোক, সো ওই জন্য আমার মনে হয় প্লেয়াররা যদি আরেকটু, এটা প্লেয়ারদের উপর, এখন কেউই হারতে চায় না, এটা তো।
সবাই। রাইট। আরেকটা রিসেন্ট রিসেন্ট বিষয় নিয়ে আমি আপনাকে কোয়েশ্চেন করবো, যেহেতু আপনি ক্রিকেটের লোক। এই যে মহিলা ক্রিকেট নিয়ে যে রিসেন্ট যেই কথাবার্তাগুলো আসছে বা সেক্সুয়াল হ্যারাসমেন্টের যে বিষয়গুলো আছে, এটাকে আপনি কিভাবে দেখতেছেন? কারণ আমাদের মহিলা ক্রিকেটিং কিন্তু ভালো করতেছিল।
এটা আসলেই দুঃখজনক একটা ব্যাপার। আসলে এরকম কোনো কিছু যে কখনো আমাদের কানে কান পর্যন্ত আসবে আমাদের দর্শকদের, এটা আমি কখনোই কল্পনা করিনি। বাট এরকম যদি কিছু আসলেই থেকে থাকে তাহলে এটা অবশ্যই বিচারের সম্মুখীন হওয়া উচিত, যারাই করুক, যেই জড়িত থাকুক। আর কারণ এটা হচ্ছে যে মেয়েদের লাইফ ওরা ওখানে চুজ করছে অ্যাজ আ স্পোর্টসম্যান হিসেবে, সো স্পোর্টসম্যানশিপের জায়গা থেকে এগুলো আসলে কখনোই গ্রহণযোগ্য না।
গ্রহণযোগ্য না। ও ক্রিকেট নিয়ে লাস্ট কোশ্চেন, সাকিব আল হাসান বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার ক্রিকেটের। তো বর্তমান আপনি যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন, you see that I am very vocal about it and I I could care less about the whole politics, but এই যে সাকিব আল হাসানের মতো একটা লেজেন্ডারি প্লেয়ারকে নিয়ে যে ধরনের ন্যাস্টি গেম খেলা হইতেছে, সেটা নিয়ে আপনার মতামত কি?
ওটা নিয়ে আমি আমি রাইট, আমি তার সাথে খেল খেলেছি, তার আমি তার অনেক বড় একজন ফ্যান।
because আপনি আপনি তার সাথে খেলছেন, রাইট? রিসেন্টলি আপনি খেলছেন
আপনি যদি খেয়াল করে থাকেন ওর ওনার নামে যখন থেকেই কোনো আজে বাজে কোনো কিছু, আমি একমাত্র, আপনি মানে আমার পোস্ট দেখলে বুঝতে পারবেন আমি একমাত্র মানুষ যে মানে কখনো ওনার সাথে দাঁড়ানোতে আমি মানে পিছপা হয় নাই, কারণ উনি ওনার জন্যই অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশ ক্রিকেট। এখন বাংলাদেশ ক্রিকেট বলতে আমরা যা বুঝি সাকিব আল হাসান থেকেই ওগুলা কিন্তু পাস হয়েছে। সো এখন সাকিবকে নিয়ে আসলে এভাবে করা আমার মনে হয় ওনাকে, উনি পলিটিক্সে আসছে, it's fine, he had maybe some better intention, কিন্তু ওটাতেই আমরা বিচার করতেছি, অথচ আমরা ওনাকে চিনে আসছি, সাকিব আল হাসানকে চিনে আসছি ক্রিকেট দিয়ে। তো ক্রিকেট বানাইছে সাকিব আল হাসানকে, কিন্তু আমরা ওটাকে পলিটিক্সে নিয়ে গিয়ে ওনার সাথে ন্যাস্টি গেমগুলো খেলতেছি।
সতেরো আঠারো বছরের যে, right?
এটা exactly,
But my my question that you have seen this person personally, right?
he is a very nice person and
আপনার কি মনে হয় সে দুর্নীতিবাজ?
ওনার পার্সোনালিটি এখনো আসলে বাচ্চাদের মতো। উনি আমাদের সাথে, সবাই অনেক ভাবছে যে নাম্বার ওয়ান অলরাউন্ডার, অনেক দিন ইন্টারন্যাশনাল খেলছে, আমাদের সাথে কিভাবে, but he was so nice to everybody.
Egoistic person.
যে কেউ যে কোনো কোশ্চেন নিয়ে গেছে, হি আনসার্ড এভরিথিং। একজনকেও বলে নেই আমার টাইম নাই, আমার এ নাই। বাট আমরা দর্শকরা অনেক ডিস্টার্ব করছে ছবি তোলার জন্য, ওখানে একটু ওটা তো হ্যাঁ, yeah, So ওখানে একটু আমরাই প্রবলেম করছি, বাট উনি হাসি মুখেই সব কিছু গ্রহণ করছেন।
I mean, he's a superstar, so it's gonna happen, right?
সো ওনার ওনার এই যে ইভেন এই যে আমরা আমাদের টিম টিম যেই হোটেলে ছিল, যেই খাবার খাইছি, ওনার কিন্তু কোনো অবজেকশন ছিল না এগুলো নিয়ে, সুন্দর মতো সব খাইছে, ইয়ে করছে। ইভেন লোকাল প্লেয়ারদের হয়তো অবজেকশন ছিল, ডেলি ডেলি এক খাবার, he didn't say a single thing, he was just eating.
Um, আপনি বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ জর্জিয়ার ইলেকশনে এবার দাঁড়াচ্ছেন, শামীম শান্ত প্যানেল থেকে আপনি স্পোর্টস সেক্রেটারি হিসেবে দাঁড়াচ্ছেন। Bangladesh association of Georgia election কেন?
বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ জর্জিয়ার ইলেকশন আসলে ওই যে আপনি মেনশন করেছেন চ্যাম্পিয়ন এক্স ক্রিকেট, ওই টুর্নামেন্ট থেকেই আসলে, ওই টুর্নামেন্টে আমি আসলে এত ইয়াং ট্যালেন্ট দেখছি। এখন গত বছর আমরা যাকে ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার হিসাবে সামনে উঠাই আনি, ওকে নেক্সট ইয়ার দেখা যায় না। তো ওই চিন্তা থেকেই আমার হচ্ছে মানে কিছু একটা করার তাড়না থেকে এদের জন্য আমি কিছু করতে চাই। এখন আমি যেই পরিসরে আছি ওই পরিসর থেকে আসলে সবার জন্য করা অনেক টাফ। বছরে একটা টুর্নামেন্ট দিয়ে কারোর জন্য কিছু করা যায় না। এখন ওখানে আপনি না ওকে দেখতে পারতেছেন, না আপনার টুর্নামেন্ট দেখতে পারতেছেন। সো ওই চিন্তা থেকে আমি চিন্তা করলাম যে আমি যদি হয়তো বড় কোনো অ্যাসোসিয়েশনের সাথে থাকি, I probably can help them. তখন আমি ওদেরকে পেট্রোনাইজ করার জন্য মানুষ পাবো, ওদেরকে আমি স্পন্সর করার জন্য মানুষ পাবো, অ্যান্ড ওদেরকে সারা বছর আমি মাঠে রাখার যেই মানে উৎসাহ দেওয়া, ওই জিনিসটা আমি দিতে পারবো।
এখন আমার আন্ডারস্ট্যান্ডিং যেটা, বিএসএফজি এবং বাংলাদেশ association of Georgia, B A G BAG এবং বিএসএফজি দুটা আলাদা অর্গানাইজেশন। বিএসএফজি এবং আমি যতদূর শুনছি যে বিএসএফজি এবং বিএজি দুটা প্যারালালে চলে এবং এরা একজন আরেকজনকে ক্রস করার চেষ্টা করে না। তো আপনি যদি স্পোর্টস নিয়ে কাজ করতে চান তাহলে বিএসএফজি নয় কেন, বিএজি কেন?
বিএসএফজি নয় কেননা আমি আসলে আমার যে প্ল্যানটা বিএসএফজিতে অলরেডি আমাদের যারা অনেক মানে খেলাধুলা নিয়ে অনেক এনথাসিয়াস্টিক অ্যান্ড অনেক পরিশ্রমী মানুষ, লাইক আমি যদি নাম ধরেই বলতে হয়, আমি মামুন আঙ্কেলের কথা বলবো, পাভেল ভাইয়ের কথা বলবো, আমি ইভেন আমাদের সাধারণ সম্পাদক প্রার্থী যিনি শান্ত ভাই, ওনাদের কথা বলবো, সাদেক ভাই, ওনারা অলরেডি ওখানে আছেন, ওনারা ওনাদের জায়গা থেকে চেষ্টা করতেছেন, ওনারা বিএজিতে আসতেছেন না। তো ওটাই আমি আসলে দেখে আমি চিন্তা করলাম যে আমি যদি ওখানে যাই আমি ওনাদের সাথে কাজ করতে পারবো। বিএজি নিয়ে আমার প্ল্যান হচ্ছে যে আমি আসলে হ্যান্ড স্প্রেড করতে চাই, কারণ বিএসএফজির কিছু হয়তো লিমিটেশনস আছে যার জন্য আমরা, কারণ আমি নিজেও বিএসএফজির প্লেয়ার, আমি দুই হাজার চোদ্দো থেকে বিএসএফজি থেকে খেলেই আমি আজকের পলাশ আজকে বিএজিতে আসছি, রাইট? সো ওই বিএসএফজিকে আমি আরও স্প্রেড করতে চাই যাতে বিএসএফজির কর্ম যাই কর্মের যে জায়গাটা ওরা যে চেষ্টাটা করছে ওটা যাতে আরও দ্বিগুণ হয়। লাইক আমি যদি আপনাকে এক্সাম্পল দিই, লাইক ধরেন বিএজি হচ্ছে আলাদা একটা সংগঠন, মানে মাদার অর্গানাইজেশন, আপনি যদি ওটা থেকে স্পোর্টস ফেডারেশনকে মানে স্পোর্টসকে আলাদা করেন, আমি কিন্তু একা, তা আমি একা আমার জাস্ট দুইটা হাত, আমি কিছু করতে পারবো না, রাইট?
হুম
সো আমি এই দুইটা হাতে আমি যদি বিএসএফজি অথবা অন্য কোনো সংগঠনকে এভাবে একসাথে রাখি তাহলে আমার হাত হয়ে যাবে ছয়টা, Right?
right.
তো ওখান থেকে আমি বিভিন্ন উইংস করব, আমি বিভিন্ন সাব কমিটি করব। তো ওখান থেকে এই বিএসএফজি কিন্তু বিএসএফজিকে ইউটিলাইজ করেই আমার চিন্তাভাবনা, বিএসএফজি থাকবে সব কিছুর অর্গানাইজেশনে। আমি জাস্ট আমার চেষ্টা থাকবে বিএজি থেকে ওদেরকে কিভাবে সাপোর্ট করা যায়, কিভাবে এটাকে আরও বড় করা যায়, ওই প্ল্যানটা আর ওই ইয়ারলি যে ক্যালেন্ডারটা ওটা সেট আপ করে দেয় ওদের জন্য।
So the burning question is, um, it is a burning question. So আপনি বিএসএফজি কে ডেমোলিশ করার কোনো চিন্তা ভাবনা আপনার নেই?
নো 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 নো, বিএসএফজিকে
Because that's that's the rumor right now.
আমি জানি না আসলে কি রুমার আসছে বা কি আসতেছে, বাট আমার
আপনি আপনি ইলেকশন করতেছেন, আপনি of course there is going to be some rumor, but just I just want to know the truth.
আমি আসলে এগুলোকে নেগেটিভ মানে as you know me from like last couple of years, আমি আসলে কোনো নেগেটিভিটিকে কখনোই আমার আশেপাশে রাখি না। সো আসলে দেখার পর্যন্ত মানুষ এটা আসলে বিশ্বাস করবে না, বাট আমার আমার যেই চিন্তাধারা ওটা হচ্ছে আমি সবাইকে নিয়ে, বড় থেকে শুরু করে ফিউচার জেনারেশন সবাইকে একসাথে করে আমি একটা উৎসব মুখর মানে পরিবেশ সৃষ্টি করতে চাই খেলার মাঠে, অ্যান্ড একটা শক্তিশালী কমিউনিটি গঠন করতে চাই সবার মাধ্যমে, সবার রাইট স্পোর্টসের মাধ্যমে।
But স্পোর্টসের মাধ্যমে আপনি করতে চাচ্ছেন।
কারণ আপনি যদি খেয়াল করেন দেখবেন যে স্পোর্টসই এমন একটা জায়গা যেখানে বড় ছোট কেউ মানে ওভাবে মানে আমি বড় আমি ছোট এটা দেখায় না, সবাই আসে যে সেম জায়গায়, বড় মাঠে খেলতেছে, আমিও মাঠে খেলতেছি, আপনিও মাঠে খেলতেছেন, everybody is equal.
তো এখন right, আপনার সাথে যখন আমার ফুটবল খেলা হয়েছিল অনেক কোয়ালিশন হয়েছিল, right?
Exactly right. But still, look at it, that, that's on the field.
But right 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 exactly exactly.
And that was fun too. At the end of the day, we had fun.
Now the biggest question is, I mean, দেখেন বিএজি আমি যতটুকু জানলাম, আমি যতটুকু বুঝলাম, আমার মনে হয় না যে এই বছর I mean ইলেকশনের থ্রুতে বা অলসো আইস টকের কারণে হোক আমি যথেষ্ট রিসার্চ করছি। সো বিএজির আমি যতটুকু বুঝলাম বা জানলাম, এদের কাজকর্মটা আসলে কমিউনিটি বেস মোস্টলি হচ্ছে আপনার যদি কেউ মারা যেয়ে মারা গিয়ে থাকে তাদের জানাজার ব্যবস্থা করা থেকে শুরু করে, বা কোনো স্টুডেন্ট বিপদে থাকলে তাদেরকে হেল্প করা, বা আপনার পহেলা বৈশাখ থেকে শুরু করে আপনার বিভিন্ন যে বাংলাদেশি ইভেন্টগুলো রয়েছে সেগুলোকে আপনার ইন্টারন্যাশনালি প্রমোট করা হচ্ছে সবচেয়ে বড় কাজ। লাস্ট চার পাঁচ বছর আমি কিছুই দেখি নাই। I mean maybe as far as I know আপনার কেউ মারা গেলে তাদেরকে হেল্প করা থেকে শুরু করে কাজগুলো হয়েছে, বাট এই যে পহেলা বৈশাখ থেকে শুরু করে এই যে বাকি কাজগুলো ছিল এগুলো খুব একটা হয়নি। সো এগুলো নিয়ে আপনাদের প্ল্যানটা কি?
আশিক, আপনি আসলে আমার মানে খুব ভালো একটা কোশ্চেন করছেন, যেটা আমি আসলে খুঁজতেছিলাম কিভাবে আপনাকে জানানো যায়, আপনার মাধ্যমে আমাদের জর্জিয়াবাসীকে, আপনার দর্শকদেরকে জানানো যায়।
Sports is good
সেটা হচ্ছে যে আমার মানে আমি শুধু স্পোর্টস নিয়েই বলি, আমার স্পোর্টসেই আমি একটা প্ল্যান করেছি যেটাতে আমি আমাদের ফিউচার জেনারেশনকে, যারা আসলে এখানে বর্ন অ্যান্ড ব্রট আপ, ওরা কিন্তু আমাদের বাংলাদেশের কালচার থেকে অনেক ডিটাচড হয়ে যাচ্ছে। সো ওদেরকে কাছে আনার জন্য আমাদের এই বাংলাদেশের কালচার, লাইক আপনি খেলাধুলা বলেন বা কালচারাল ইভেন্ট বলেন, দুইটা কিন্তু একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত, রাইট? সো ওদেরকে ওই জিনিসগুলোর সাথে পরিচয় করে দেওয়ার জন্য আমার প্ল্যান আছে যে এই যে প্রত্যেকটা দিবসে, বাংলাদেশের প্রত্যেকটা বিজয় দিবস বলেন, স্বাধীনতা দিবস বলেন, শহীদ দিবস বলেন, এগুলোতে একটা টুর্নামেন্ট বা কোনো একটা কিছু আমি করে যে ওদেরকে ওই জিনিসগুলোর সাথে পরিচয় করায় দেয়। এই যে পহেলা বৈশাখ, এটা সাংস্কৃতিক কাজ, বাট আমি স্টিল স্পোর্টসের জায়গা থেকেও যদি কোনো কিছু করার দরকার হয় অবশ্যই আমি ওখানে যাব। শুধু পহেলা বৈশাখ না, আমি প্রত্যেকটা লাইক ঈদ পুনর্মিলনী আমরা চেষ্টা করবো ওগুলাতেও কিছু একটা করার, মানে সবার একটা মিলন ঘটানো, যেটা আপনি জানেন যে খেলাধুলা সংস্কৃতির মাধ্যমে এই কমিউনিটি সবার মিলন একটা ব্যাপার হয়।
সম্ভব হয়ে থাকে,
এর মাধ্যমেই এই যে বাংলাদেশের যে সংস্কৃতি, লোকাল যে খেলাগুলো, আমার ওটাও চিন্তা আছে যে আমি বড়দেরকে নিয়ে, ছোট যারা বড় আছে তাদেরকে নিয়ে আমি চিন্তা করবো যে চিন্তা করতেছি যে একটা লাইক স্পোর্টস টক ইভেন্ট হবে, ওনারা ওনাদের সময়কার খেলার কথা বলবেন, আমরা শুনবো, আমাদের ফিউচার জেনারেশন শুনবে। ওখান থেকে এইভাবেই এই মেসেজগুলো পাস হইতে থাকবে যে এখানে আমাদের কালচার ছিল, এখান থেকে এখানে পাস হয়ে হয়ে এখন পর্যন্ত এখানেই আছে। সো আমরা আমাদের জেনারেশন যাতে ওই জিনিসটা জানে, লাইক কাবাডি কি, আমাদের জেনারেশন যাতে জানে গোল্লা ছুট কি। সো ওই চেষ্টা, ওই প্ল্যান আমি আসলে করছি। সো
ওরকম কোনো টক হলে তো আইস টকের চেয়ে বেটার জায়গায় হবে না, Of course right.
of course not.
So আরেকটা হচ্ছে যে I mean sports নিয়ে আপনার যে কাজ, আমি I like the enthusiasm. আপনার ইয়াং জেনারেশন নিয়ে আপনারা যেভাবে কিছু ভিডিও ছাড়ছেন সেগুলো সেগুলো খুব ভালো লাগছে। শান্ত ভাইয়ের সাথে আমি একবার কথা বলছিলাম, শান্ত ভাইয়ের কথাবার্তা শুনে আমার ভালো লাগছে। But you know to be honest with you, the biggest concern that I have, গত বছরের যেই গত লাস্ট যে ইলেকশনটা হয়েছে, ইলেকশনের মধ্যে আপনার বাঙালি কমিউনিটিতে if I am not wrong there is fifty thousand give or take people in this in this city, right, বা in this state give or take, মাত্র পাঁচ হাজার রেজিস্ট্রেশন করছে, মাত্র বাইশশো ভোট দিছে, এবং ওই ভোটে ডিসাইড হয়ে গেছে পুরো বাংলাদেশের কমিউনিটির বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ জর্জিয়া কে চালাবে।
Why is that? Why is that there is not more involvement from the community? এবং সেটার জন্য আপনারা কি করতে চাইতেছেন?
সো আমি আসলে যেটা মনে করি ওটা হচ্ছে যে এই যে বাংলাদেশি পঞ্চাশ হাজার যে মানুষের কথা বললেন, এই বিএজি সম্পর্কে এদের কাছে মানে সঠিক মেসেজটা পৌঁছানোতে একটা মানে দুর্বলতা ছিল, যার কারণে হয়তো কেউ জানে না। অনেককেই আবার আমি ইদানিং কল করতেছি, মানুষের কাছে কাছে যাচ্ছি, মানে আনবিলিভেবলি লাইক ফিফটি পার্সেন্ট মানুষ জানেই না, স্পেশালি নিউ জেনারেশন, যে বিএজি কি, বিএজি নামে একটা সংগঠন আছে। তো ওদেরকে নতুন করে বুঝাতে হচ্ছে। তো আমার মনে হচ্ছে যে আমরা যদি দশ বছর আগে থেকে এই উদ্যোগ এই উদ্যোগগুলো নিতাম তখন আরও বেটার হয়েছে। এখন আমি যদি শুরু করি, আমাকে যদি বলেন তাহলে শূন্য থেকে শুরু করতে হবে। সো আমি এই সব কিছু মানে অবজার্ভ তো করেছি, সো ওখান থেকে আমার যেই প্ল্যান, ওখান থেকে হচ্ছে এই মেসেজগুলা মানুষের কাছে পৌঁছায় দিয়ে, like community work, community work করার জন্য যে একটা সংগঠন আছে, এই মেসেজগুলা পুরো বাংলাদেশিদের মধ্যে স্প্রেড করতে হবে। এখন ওই স্প্রেড করতে হলে এখন জনে জনে তো আর যাওয়া যাবে না।
রাইট,
সো আমাদেরকে এমন একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে যেখানে আমরা আপনার মতো অনলাইন প্ল্যাটফর্ম ইউজ করে বা বিএজির কোনো পেজ যদি আমরা খুলতে পারি, ওটার মাধ্যমে স্প্রেড করা। তারপর হচ্ছে যে আমরা যদি এই একজন থেকে একজন স্প্রেড হইতে হইতে এটা যদি হয়, তাহলে সবাই জানবে, ফুল জর্জিয়াতে সবাই জানবে, এই পঞ্চাশ হাজার মানুষ জানবে। আর আপনি যে ভোটের কথা বলতেছেন পাঁচ হাজার, এটা হচ্ছে যে এখন পর্যন্ত আমি দেখতেছি যে লাইক ফানি রেজিস্টার হয়েছে যেটা বল, ওটা আমার কাছে একটু রং ওয়ার্ড করে ফেলছে, এটা আমার কাছে মনে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড।
রেজিস্টার্ড হয়েছে পাশে। আচ্ছা,
বাট আমার চিন্তাধারা থেকে যেটা আমার কথা হচ্ছে যে ইদার আপনি যদি প্যানেল থেকেই এই ফান্ডটা নিতে হয়, আপনি প্যানেলকে বলেন যে এই ফান্ডটা বাধ্যতামূলক দিতে হবে, let everybody come and contribute, যার ইচ্ছা সে এসে ভোট দিবে, ইচ্ছার উপর ভিত্তি করে। তখন আমার মনে হয় আরও বেশি মানুষ আসবে। আর অ্যাওয়ারনেস যেটা বিএজির সম্পর্কে যে অ্যাওয়ারনেসটা যদি বাড়াইতে পারে মানুষের মধ্যে, তাইলে বাড়বে। কারণ আমার কথা হচ্ছে যে এই যে সবগুলা বাংলাদেশিদের ইনভলভমেন্ট যদি না থাকে, তাহলে আসলে একটা সংগঠন চলতে পারে না।
রাইট, চলতে পারে না।
যে কোনো জায়গারই সবার মানে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম জায়গা থেকেও ইনভলভমেন্টটা দরকার যে আমি এখানে আছি। আপনি এক টাকা দিয়ে রেজিস্টার করেন আর দশ টাকা দিয়ে রেজিস্টার করেন, it doesn't matter, but
আমার আমার কোশ্চেনটা হচ্ছে যে বিশ টাকাই কেন কেন দিতে হবে?
বিশ,
আবার ভোটার রেজিস্ট্রেশন করতে ভোটাররাই কেন বিশ ডলার দেবে?
কারণ এটা হচ্ছে যে আসলে ভোটার
আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, বাট আমার এখন পেও করতে হইতেছে সেটার জন্য। Why is that?
না, এটা আসলে ভোটার রেজিস্ট্রেশনের জন্য না, এটা হচ্ছে যে ওরা মেম্বারশিপ ফিটাই চার্জ করে দুই বছরে বিশ বিশ ডলার। সো ওরা ইয়ারলি হিসাব করে, আমি যা শুনছি, সো ওটা হচ্ছে যে দুই বছরে বিশ ডলার, মানে ইয়ারলি আপনি টেন ডলার করে দুই বছরে আপনি বিশ ডলার দিয়ে
So let's say পাঁচ হাজার মানুষকে যদি আমি রেজিস্ট্রেশন করাই, বিশ ডলার করে হচ্ছে আপনার দশ হাজার ডলার আসতেছে। As far as I know, আপনার বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ জর্জিয়ার ব্যালেন্স তার চেয়ে অনেক বেশি। ইফ না if I'm not wrong, at least ten time more than that. এই দশ হাজার ডলার কি খুবই ইম্পর্টেন্ট?
দশ হাজার dollar is not important, but এটা অ্যাকচুয়ালি রাইট, এটা প্যানেল থেকে আসছে, রাইট।
বাট then again এটা প্যানেল থেকে আসতেছে, এটা তো আপনার থেকে, এটা এটা তো আপনার নর্মাল ভোটাররা দিচ্ছেও না।
সো এখন যদি আপনি ওটা চিন্তা করেন, যদি নর্মাল ভোটাররা দিত তাহলে সবার ইনভলভমেন্টটাও থাকতো, সবার একটা জবাবদিহিতার জায়গাও থাকতো। ধরেন আমি যদি আজকে সেক্রেটারি হই, বা আমি যদি প্রেসিডেন্ট হই, বা আমি যদি স্পোর্টস সেক্রেটারি হই, এখন আপনি যদি আপনার মান্থলি পেমেন্ট বা ইয়ারলি পেমেন্টটা যদি আপনি করে আপনি যদি এই ইনভলভমেন্টটা রাখতেন, তাহলে আপনার কাছে আমার অবশ্যই জবাবদিহি করতে হতো, যেটা এতদিন পর্যন্ত আমি দেখে আসিনি।
হুম, রাইট,
কারণ আপনি কারো কাছে যাবেন, জিজ্ঞেস জিজ্ঞেস করবেন এটা কেন হচ্ছে না, he is not gonna answer you, কারণ ও বাধ্য না, কারণ ও হয়তো দিন শেষে আপনাকে একটা কটু কথা বলে দিতে পারে, you didn't even pay.
Right. True.
So এই জন্য আমি চাই, আমি আপনার মাধ্যমে আমার মানে জর্জিয়ার কমিউনিটিকেও অনুরোধ করব যে এই বছর it's okay, but from next time আমরা যদি সবাই ইনভলভ হতে পারি এই জায়গাগুলোতে, আমার মনে হয় কমিউনিটি আরও অনেক বিশাল হবে, অনেক সমৃদ্ধ হবে, অনেক শক্তিশালী হবে যার যার জায়গা থেকে। তখন আমার মতো ছেলেও যদি এখানে হঠাৎ করে আসতে চায়, কেন আসতে চায়, এগুলা বলেই ওইগুলা জেনেই আসতে হবে যে আমি কেন আসতে চাই। লাইক আমার মেসেজটা ক্লিয়ার, আমি কেন আসতে চাই আমি সবার কাছে ক্লিয়ার করছি, বাট এই জিনিসটা তখন আমার মধ্যে একটা রেসপন্সিবিলিটি তখন টু হান্ড্রেড পার্সেন্ট হবে, লাইক আমাকে এই লোকগুলোর কাছে জবাবদিহি করতে হবে যদি আমি কোনো কমিটমেন্টে ফেল করি। এখন পর্যন্ত আমার মনে হয় যে বিএজির যেই অবস্থা, এখানে কমিটমেন্টে ফেল করলেও কারো কাছে যে জবাবদিহিতা করতে হবে এরকম কিছু নাই, এই জন্যই এখন আমরা এত পিছাই আছি। সো ওই জায়গা থেকে উতরানোর জন্যই আমরা কিছু প্ল্যান নিছি। ইনশাল্লাহ আমরা যদি ফুল প্যানেল আসি, আমাদের প্ল্যান থেকে আমাদের আমাদের প্যানেল থেকে আমাদের কিছু অনেক বড় প্ল্যান আছে, যেটার মাধ্যমে আমার মনে হয়, আমি বিশ্বাস করি অ্যাকচুয়ালি যে আমরা পুরা বাংলাদেশি কমিউনিটিকে রিইউনাইট করতে পারবো
আমি খুবই খুবই এক্সাইটেড যে আপনার সাথে আমার কথা বলা হলো আজকে। অনেক কিছু জানার আছে, আপনার সাথে একদিন বসতে হবে ক্রিকেট নিয়ে কথা বলার জন্য শুধু।
ইনশাল্লাহ।
বাট তার আগে ইলেকশনের ব্যাপারে একটা কোয়েশ্চেন, লাস্ট কোয়েশ্চেন।
অফকোর্স,
যেহেতু আপনাদের ইলেকশন আসছে নভেম্বর থার্টিয়েথ, রাইট?
রাইট।
আচ্ছা, নভেম্বর থার্টিয়েথ সানডেতে প্লিজ আসেন, ভোট দেন। বা বাংলাদেশ কমিউনিটিতে যারা রয়েছেন জর্জিয়াবাসী, প্লিজ রেজিস্টার করে ফেলুন, এক দুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে রেজিস্ট্রেশন, এবং এসে ভোট দেন এবং আপনাদের পছন্দের প্রার্থীকে জিতিয়ে বাংলাদেশ কমিউনিটিতে কোনো রকমের কন্ট্রিবিউশন রাখার জন্য আপনাদের একটু হেল্প তো লাগবেই। কিন্তু ইন the mean time আপনার কি মনে হয় আপনারা জিতবেন না হারবেন?
বিশ্বাস তো আছে, যেহেতু আমরা কিছু করার জন্যই আসছি। সো আমার মনে হয় আমাদের বাংলাদেশি কমিউনিটির সচেতন জনগণ আমাদেরকে ওই সুযোগটা দিবেন যাতে আমরা ওনাদের সেবা করতে পারি, কারণ এতদিন আমরা তো অনেক দেখেছি। সো এখন আমরা নতুন হিসাবে আমরা আমাদের যেই প্ল্যান নিয়ে এসেছি, যেটাকে আমরা মানে সমৃদ্ধ করার একটা প্রয়াস নিয়ে আমরা এসেছি, ওটা যদি আমরা যাতে সফল করতে পারি, এই জন্য অ্যাজ আপনি বলেছেন যে আপনাদের সবার হেল্প আমাদের দরকার, সাপোর্ট আমাদের দরকার। সো এবার আমাদেরকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সেবা করব।
যদি জিতেন তাহলে কত পার্সেন্ট ভোট পাবেন জিতবেন?
ওটা আসলে কমিউনিটির মানুষের ব্যাপার।
প্রেডিকশন, প্রেডিকশন টাইম। আপনারা আপনারা আপনি বলেন, আপনার প্রেডিকশন কি সেটা বলেন।
আমার প্রেডিকশন, জনগণ সচেতন, মানে এখনকার মানুষ সবাই আসলে অনেক সচেতন, ওরা সচেতনভাবেই ওদের সিদ্ধান্ত নিবে। সো প্রেডিকশন আমার না, সো সচেতনতার উপর ভিত্তি করে এটা হবে।
ওকে, ডিপ্লোম্যাটিক, উনি যে পাক্কা পলিটিশিয়ান সেটা বোঝা যায়। আচ্ছা যাই হোক, আরেকটা লাস্ট কোয়েশ্চেন, এটা আবার ইলেকশন নিয়ে না, আপনি বলেন আপনি চিটাগাংয়ের ছেলে, সো এখানে কোয়েশ্চেনটা করতেই হবে, তামিম ইকবাল না সাকিব আল হাসান?
রাইট, অফকোর্স।
তামিম ইকবাল অ্যাকচুয়ালি আমার সাথে, আমি ওর সাথে খেলেছি আন্ডার ফিফটিন থেকে। আমি, তামিম, আমরা একসাথে একই টিমে খেলেছি। Tamim was my captain in under nineteen.
আচ্ছা,
যেবার ওয়ার্ল্ড কাপ হয়েছিল, আমি ওখানে তিরিশ জনের মধ্যে জায়গা করতে পারছিলাম, বাট পরে সামহাউ আমি আর চান্স পাই নাই। But we played semifinal on that national championship and আমি ওখানে আমার লাইফে সবচেয়ে বেস্ট পারফরমেন্স করছিলাম ওই ন্যাশনাল লিগে। সাত উইকেট পাইছিলাম ছয় রান দিয়ে। So I still remember those days.
O wow,
তামিমের সাথেও আমার অনেক ভালো খাতির। সাকিব তো is like legendary, so both of them are legend. আমি ওদের মধ্যে ডিভাইড করতে চাই না। They are like our legend, our heroes, so both of them are my favourite.
ভাই পাক্কা Politician, উনি এখানে বলতে চায় না যে কে আসছে বা কে যাবে। বাট পলাশ ভাই, thank you so much আইস টকে আজকে সময় দেওয়ার জন্য।
Thank you so much for
আমি খুবই আশা করি যে আপনাদের প্যানেল ভালো করুক, যোগ্য দল হিসেবে যেই জিতুক জিতে আসবে, বাট আপনার কথাগুলো আমার মনে হয় যে জর্জিয়াবাসী শুনবে এবং শুনে তাদের ডিসিশন নিতে সুবিধা হবে।
thank you so much for calling me too.
Thank you so much ভাই।
Thank you so much.